তো welcome, আবারও আপনাদেরকে AlphaBulls একাডেমিতে স্বাগতম জানাচ্ছি। তো আজকের দিনকে আমরা আমাদের যে সারথি Indicator রয়েছে, সারথি Indicator through trading করেছিলাম এবং সেখানে আজকের দিনকে কীরকম প্রফিট হয়েছে, কী বৃত্তান্ত, সম্পূর্ণটাই আজকের লেসনে আমরা ডিসকাস করব। তো সবার প্রথমে আমাদের যে সেট আপটা তৈরি হয় সেটা সেলিংয়ের সেট আপ তৈরি হয়, ঠিক আছে? কারণ আগের দিনকে আমাদের নিফটি ফিফটিতে আমরা কাজ করি, আপনারা সকলে জানেন যে আপনারা নিফটি আমরা নিফটি ফিফটিতে কাজ করি। তো নিফটি ফিফটিতে আগের দিনকে সেলিংয়ের আমাদের কিন্তু সিগন্যাল এসেছিলো, অর্থাৎ বিক্রি করুন। আমাদেরকে কিন্তু আগের দিনকে বলা হয়েছিল যে বিক্রি করার কথা, এবং আজকের দিনকে ক্ষেত্রেও সেই সেলিংয়ের কন্ডিশন অর্থাৎ বিক্রি করা কন্ডিশনটাই জারি রয়েছে। তো আমাদের নিয়ম কি রয়েছে যে নটা বেজে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে নটা বেজে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে ক্যান্ডেলের যে লো, অর্থাৎ নটা বেজে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে সবথেকে যে লো তৈরি হবে, অর্থাৎ ইন্ট্রাডে লো আমরা যেটাকে বলতে পারি, সেটা যদি ব্রেক হয় তাহলে আমরা সেলিং করব। ঠিক অন্যভাবে যদি বাইংয়ের কন্ডিশন আগের দিনকে যদি তৈরি হয়, অর্থাৎ যদি আগের দিনকে আমাদের কেনার ব্যাপারে বলা হয়ে থাকে, তাহলে আমরা দেখব যে ইন্ট্রাডে হাই নটা পঁয়তাল্লিশের মধ্যে ইন্ট্রাডে হাই যেটা হবে সেটা যদি ব্রেক করে তাহলে আমরা কিনবো। তো যেহেতু আমাদেরকে বিক্রি করার কথা বলা হয়েছে, যার কারণে আমরা আজকের দিনকে দেখব যে নটা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে সবথেকে লো কোনটা আজকের দিনকের। তো আজকের দিনকে যে লোটা ছিল সেটা ছিল এইটা, ঠিক আছে? নটা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে এইটা ছিল সবথেকে বেশি লো। তো এই লোটা ব্রেক করার পর আমাদের এইখানে হয়ে যায় এন্ট্রি, মানে এই ক্যান্ডেলে হয়ে যায় আমাদের এন্ট্রি, ঠিক আছে? এই ক্যান্ডেলের লোতে আমাদের এন্ট্রি হয়ে যায় এখানটায়, আমাদের এখানটায় এন্ট্রি হয়ে যায়, কিন্তু আমাদের এই সেট আপটা কিন্তু কাজ করেনি, ঠিক আছে? তো কী হয়েছে এখানটায়, আমরা কোথায় এন্ট্রি নিয়েছিলাম একবার যদি দেখাই, শর্ট পজিশনে যাব, এখানটায় আমরা এন্ট্রি নিয়েছিলাম, ঠিক আছে? ক্যান্ডেলের লো যেটা রয়েছে নটা পঁয়ত নটা পঁয়ত্রিশ, নটা পঁয়তাল্লিশের লোটা একটাই ছিল। তারপরে লোটা ব্রেক হলো দশটা তিরিশ, সাড়ে দশটার সময় লোটা ব্রেক হলো। লোটা ব্রেক হয়ে যাওয়ার পর মার্কেট ইজিলি চারশোর দিকে আসতে পারতো, কিন্তু মার্কেট নিচের দিকে আর নামেনি, ঠিক আছে? মার্কেট কি করে, মার্কেট করে রিভার্স, ঠিক আছে? তো এতে করে আমাদের এক্স্যাক্টলি কত টাকা স্টপ লস হিট হয়, এতে করে আমাদের কিন্তু এক্স্যাক্টলি প্রায় পঞ্চাশ পয়েন্টের মতন আমাদের নিফটি ফিফটিতে স্টপ লস হিট হয়, যেটা প্রিমিয়ামের ক্ষেত্রে পঁচিশ টাকার কাছাকাছি, ঠিক আছে? প্রিমিয়ামে পঁচিশ টাকা, আমরা ইন্ডেক্সে বলতে পারি যে পঞ্চাশ টাকার কাছাকাছি আমাদের এখানে স্টপ লসটা হিট হয়ে যায়, ঠিক আছে? দেন তারপরে আমাদের যে রিভার্স ট্রেডিংয়ের যে সেট আপ সেটা তৈরি হয়ে যায়, ঠিক আছে? অর্থাৎ একটা দিকে স্টপ লস হিট হয়ে যাওয়ার পর আমরা তুরন্ত একেবারে আলাদা দিকে অর্থাৎ অপোজিট সাইডে ট্রেড নেব যখন আমাদের এন্ট্রি কন্ডিশন তৈরি হবে। তো এখানে আমাদের এখানে এই জায়গাটা স্টপ লসই হিট হয়ে যায় এবং আরও একটা বাইংয়ের কন্ডিশন তৈরি হয়ে যায়।
ঠিক আছে। এবং বাইংয়ের কন্ডিশন তৈরি হয়ে যাওয়ার পর এই ট্রেডে কিন্তু আজকের দিনকে আমাদের বাম্পার প্রফিট হয়েছে, ঠিক আছে। Exactly market twenty five seven hundred পর্যন্ত কিন্তু মার্কেট গেছে, ঠিক আছে। টোয়েন্টি ফাইভ সেভেন হান্ড্রেড অর্থাৎ আমরা কিন্তু একশো সত্তর পয়েন্ট এখানে ক্যাপচার করেছি, একশো সত্তর পয়েন্ট ক্যাপচার করেছি। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বাই করার পর, এখানে কল নেওয়ার পর এখানে অটোমেটিক্যালি ধীরে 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 স্টপ লসটা ট্রেল হতে থাকে, ঠিক আছে। সুতরাং চিন্তার কোনো কারণ নেই, স্টপ লসটা কিন্তু অটোমেটিক্যালি ট্রেল হতে থেকেছিল। আজকের দিনকে আমাদের বাইংয়ের ক্ষেত্রে কিন্তু স্টপ লস আর হিট হয়নি, ঠিক আছে। একটা আমরা ট্রেড নিয়েছিলাম, সেখানে পঞ্চাশ পয়েন্ট স্টপ লস হিট হয়েছিল, দেন দ্বিতীয় ট্রেডে সেটা রিকভার হয়ে যাওয়ার পর আরও বেশি বড় প্রফিট আজকের দিনকে আমাদের অ্যাচিভ হয়, ঠিক আছে। এবারে কত টাকা এখানটায় অ্যাচিভ হয়, আমাদের প্রায় একশো সত্তর পয়েন্ট মতো ক্যাপচার করি, যেখানে পঞ্চাশ পয়েন্ট তো আমাদের অলরেডি চলে গেছিলো স্টপ লসে। তো পঞ্চাশ পয়েন্ট যদি স্টপ লসে চলে যায় তাহলে অলমোস্ট অলমোস্ট একশো উনিশ পয়েন্ট মতো এখানে আমরা অ্যাকচুয়ালি আমাদের প্রফিট হয়েছে, অ্যাকচুয়াল প্রফিট একশো উনিশ পয়েন্ট মতো হয়েছে। যেখানে আমরা যদি প্রিমিয়ামের কথা বলি, প্রিমিয়ামে কত টাকা বেড়েছে, তো আজকের দিনকে ছিল এক্সপায়ারি, আজকের দিনকে পঁচিশ হাজার পাঁচশো পাঁচশো পঞ্চাশের যে কল, সরি পঁচিশ হাজার পাঁচশো যে কলটা রয়েছে সেই কলে আমরা কাজ করেছিলাম, যেখানে কলের যে দামটা বেড়েছিল সেটা প্রায় ষাট টাকা থেকে বেড়ে প্রায় অলমোস্ট অলমোস্ট দুইশো টাকা চলে গেছে, ষাট টাকা থেকে দুইশো টাকা চলে গেছে, একশো একত্রিশ টাকা মতো টোটাল নেট প্রফিট, ঠিক আছে। একশো একত্রিশ টাকার মধ্যে থেকে আমরা পঁচিশ টাকা বাদ দেবো, ঠিক আছে, কারণ কি পঞ্চাশ পয়েন্ট যদি নিফটি ফিফটিতে বাড়ে কিংবা পঞ্চাশ পয়েন্ট যদি নিফটি ফিফটিতে কমে, তাহলে এক্স্যাক্টলি কিন্তু পঁচিশ টাকা অ্যাট the মানির ক্ষেত্রে পঁচিশ টাকা বাড়বে কিংবা পঁচিশ টাকা কমবে। তো যেক্ষেত্রে আমাদের আগের ট্রেডে লস হয়েছিল পঞ্চাশ পয়েন্ট নিফটি ফিফটিতে লস হয়েছিল, তো প্রিমিয়ামের ক্ষেত্রে পঁচিশ টাকা লস হবে। তো সেই দিক থেকে দেখতে গেলে একশো একত্রিশ টাকা প্রিমিয়ামে আমরা ইনকাম করেছিলাম, একশো একত্রিশ টাকা বিয়োগ পঁচিশ টাকা, তাহলে টোটাল টোটাল কত হচ্ছে একশো ছ টাকা। তো একশো ছ টাকা গুণ সেভেন্টি ফাইভ, সুতরাং আমরা বলতে পারি যে মোটামুটিভাবে সাত হাজার নয়শো পঞ্চাশ টাকা মতো এক লটে প্রফিট হয়েছে। এটা আমি বলছি এক লটে প্রফিটের কথা, ঠিক আছে, দুই লট কিংবা তিন লটের কথা বলছি না, এক লটে সাত হাজার নয়শো পঞ্চাশ টাকা মতো প্রফিট আগের লসের টাকাটাকে বাদ দেওয়ার পর, ঠিক আছে। আগে যে লস হয়েছে সেটা সেটা আমরা সেটাকে যদি বাদ দিয়ে দিই তাহলে কিন্তু আজকের দিনকে দুর্দান্ত প্রফিট হয়েছে। মার্কেট একতরফা কিন্তু র্যালি দিয়েছে, ঠিক আছে, অলমোস্ট অলমোস্ট ওয়ান পার্সেন্টের কাছাকাছি। যদি আমরা নিচে থেকে ধরি, একদম তলা থেকে রিকভারি কতখানি, তো তলা থেকে রিকভারি কিন্তু ওয়ান পার্সেন্টেজ, দুইশো সাতান্ন পয়েন্ট ওয়ান পার্সেন্টেজ কিন্তু রিকভারি হয়েছে। এবং ওই টোটাল র্যালিটাকে কিন্তু আমরা ক্যাপচার করতে পেরেছি আমাদের এই AlphaBulls™-এর সাউথ ইন্ডিকেটরের কারণে।
ঠিক আছে? তো দুর্দান্ত আমাদের এই স্ট্র্যাটেজি কিন্তু পারফর্ম করছে এবং খুব তাড়াতাড়ি একখানা ডিটেলসে ভিডিও আসতে চলেছে আপনাদের সকলের জন্য যে স্ট্র্যাটেজি কী এবং স্ট্র্যাটেজির পুরো যে টোটাল ব্যাকটেস্ট সেটাও কিন্তু আপনাদেরকে এখানে করে দেখানো হবে। তো সমস্ত কিছু আপনারা কিন্তু দেখতে পাবেন এখানটায়। তো যারা যারা ইন্টারেস্টেড রয়েছেন যে আমাদের এই AlphaBulls-এর সাউথ ইন্ডিকেটারটাকে আপনারা নেবেন, তো তাদের জন্য একটা স্পেশাল অফার রয়েছে যে আপনারা যদি এখানটায় আমাদের এই সাউথ ইন্ডিকেটারটাকে নিতে চান তাহলে আপনারা জাস্ট একটা মেসেজ করবেন আমাদেরকে এই নাম্বারে nine three three nine zero eight nine six six eight, ঠিক আছে, nine three three nine zero eight nine six six eight, nine three three nine zero eight nine six six eight এই নাম্বারে আপনারা কলও করতে পারেন কিংবা আপনারা মেসেজও করতে পারেন, ঠিক আছে। আপনারা এখানটায় মেসেজ করে দেবেন হোয়াটসঅ্যাপে, ঠিক আছে, হোয়াটসঅ্যাপে আপনারা এখানটায় মেসেজ করে দেবেন তাহলে ভালো হবে, ঠিক আছে। আর যদি কেউ কল করতে চায় তাহলে আপনারা এই নাম্বারে কল করতে পারেন nine four zero three eight nine nine four zero three eight nine two two eight two nine four zero three eight nine two two eight two এই নাম্বারে আপনারা কল কিংবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আর এই নাম্বারে nine three three nine zero eight nine six six eight এই নাম্বারে শুধুমাত্র আপনারা হোয়াটসঅ্যাপটা করবেন, ঠিক আছে। আপনারা যারা যারা আমাদের এই সাউথ ইন্ডিকেটারটাকে নিতে চাইছেন, তো এর আগেও বলেছি আমরা আমাদের সাউথ ইন্ডিকেটার আপনারা হচ্ছে তিন মাসের জন্য যদি নেন তাহলে শুধুমাত্র তিন হাজার নয়শো সাতানব্বই টাকায় আপনারা কিন্তু তিন মাসের জন্য নিতে পারেন, প্লাস আরও পনেরো দিন আপনারা এক্সট্রা পাবেন, ঠিক আছে, আপনারা আরও পনেরো দিন এক্সট্রা পাবেন, টোটাল একশো পাঁচ দিনের জন্য। এবং তার সাথে সাথে আপনারা কিন্তু আমাদের সাউথ ইন্ডিকেটারের সাথে যে স্ট্র্যাটেজি রয়েছে, অর্থাৎ সাউথ ইন্ডিকেটার কীভাবে ব্যবহার করবেন সেটা হচ্ছে পুরো টিউটোরিয়াল ব্রহ্মাস্ত্র স্ট্র্যাটেজি, মানে এই যে আমাদের সাউথ ইন্ডিকেটারের সাথে যে স্ট্র্যাটেজিটা রয়েছে সেটা হচ্ছে ব্রহ্মাস্ত্র স্ট্র্যাটেজি। তো এই ব্রহ্মাস্ত্র স্ট্র্যাটেজিকে কীভাবে আমরা আপনারা ইমপ্লিমেন্ট করবেন সেটা আপনাদেরকে কিন্তু স্টেপ বাই স্টেপ গাইড করে দিয়ে একটা রেকর্ডেড কোর্স রয়েছে, সেটা আপনারা পেয়ে যাবেন। তার সাথে সাথে আপনারা আরও একটা জিনিস পাবেন, সেটা হচ্ছে যে your first investment journey, যেটা আমাদের এই বর্তমানে stock market zero to hero course হয়ে গেছে, এইটা আপনারা পেয়ে যাবেন। Stock market zero to hero কোর্সটা পেয়ে যাবেন এবং ব্রহ্মাস্ত্র স্ট্র্যাটেজি এটা আপনারা পেয়ে যাবেন। তো টোটাল পঁচিশ হাজার টাকার আপনারা কিন্তু কোর্স আপনারা পেয়ে যাচ্ছেন, প্লাস তার সাথে সাথে আপনারা ইন্ডিকেটারের অ্যাক্সেসটাও পেয়ে যাচ্ছেন টোটাল একশো পাঁচ দিনের জন্য। এই সমস্ত কিছু শুধুমাত্র একদম ফ্র্যাকশন অফ কস্টে, সেটা হচ্ছে শুধুমাত্র আপনারা কিন্তু তিন হাজার নয়শো সাতানব্বই টাকাতে একশো পাঁচ দিনের জন্য পেয়ে যাচ্ছেন। তো যারা যারা ইন্টারেস্টেড রয়েছেন তারা তারা অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। তো thank you so much for watching this video.